রেস্টুরেন্টে হালকা আলো, চারিদিকে বেলুন, কেক টেবিলে রাখা। উৎসব অনুকে টেবিলের সামনে এনে দাঁড় করানোর সাথে সাথে সবাই একসাথে বলে ওঠে, হ্যাপি বার্থডে অনু। খুশিতে অনুর চোখ চকচক করে ওঠে। তারপর একগাল হেসে বলে, ও মাই গড, তোমরা সবাই এত সুন্দর সারপ্রাইজ প্ল্যান করেছো, thank you, thank you so much. Nidhi এগিয়ে এসে গলা জড়িয়ে ধরে বলে, শুভ জন্মদিন প্রিয় বেস্টি। আরহান কেকের দিকে ইশারা করে, চলো কেক কাটো, আমরা সবাই অপেক্ষা করছি। অনু মোমবাতি নিভিয়ে কেক কাটে, সবাই হাততালি দেয়। নিধি অনুর মুখে কেক মাখিয়ে দেয়। উৎসব চুপচাপ পাশে দাঁড়িয়ে অনুর দিকে তাকিয়ে থাকে, তার চোখে অন্যরকম উজ্জ্বলতা। কেক কাটার পর হঠাৎ লাইট একটু ম্লান হয়, মিউজিক বেজে ওঠে। উৎসব ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে অনুর সামনে একটা রিং এগিয়ে দিয়ে বলল, তুমি আমার জীবনের সেই মানুষ যাকে আমি কখনো হারাতে চাইনি, কখনো না। আমি সারা জীবন তোমার হাত ধরে চলতে চাই। তোমার সঙ্গে পরিচয় হওয়ার পর আমি বুঝেছি তুমি ছাড়া আমার জীবন কল্পনাও করা যায় না। চলো নতুন একটা যাত্রা শুরু করি একসাথে। তুমি কি আমাকে সারা জীবন তোমার হাত ধরে পাশে থাকার সুযোগ দেবে? বিয়ে করবে আমাকে? সবাই নিঃশব্দ হয়ে তাকিয়ে আছে। অনুর চোখে অশ্রু জমে, ঠোঁটে কাঁপা হাসি। অনু কান্না মিশ্রিত গলায় বলে, উৎসব, আমি ভাবতেই পারিনি তুমি এমন কিছু করবে। হ্যাঁ, আমি ভালোবাসি তোমাকে। এক মুহূর্তের জন্য অনু আবেগে ভরে উঠলেও একটু থেমে বলল, কিন্তু আমার বাবা মা রাজি হবে তো? তাদের মতামত ছাড়া কোনো সিদ্ধান্ত আমি নিতে পারবো না উৎসব। ঠিক তখনই নিধি হেসে সামনে এসে বলল, দোস্ত, আঙ্কেল আন্টি আগে থেকেই রাজি, শুধু তুই বাকি। তুই রাজি হলেই বিয়ে। এতক্ষণ ধরে বেচারা অপেক্ষা করছে, তাড়াতাড়ি হ্যাঁ বলে দে। অনু অবাক চোখে নিধির দিকে তাকিয়ে জানতে চায়, সত্যিই কি সবাই রাজি? নিধি হেসে মাথা নেড়ে হ্যাঁ বলে। অনু এবার খুশি হয়ে উৎসবের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ আমি রাজি, আমি তোমাকে বিয়ে করতে রাজি উৎসব, আমার বাকিটা জীবন তোমার সাথে কাটাতে রাজি। উৎসব খুশিতে লাফিয়ে ওঠে, তার আঙুলে আংটি পরিয়ে দেয়। নিধি আর আরহান হাততালি দিতে থাকে। কিন্তু ঠিক তখনই আরহানের চোখে ধরা পড়ল নিধির মুখ। সে খুশিতে মেতে উঠল, তার চোখে যেন একটুখানি অদ্ভুত দুঃখের ছায়া। আরহান চুপচাপ দাঁড়িয়ে ভাবতে লাগলো, কেন জানি এই হাসির ভিড়েও নিধির মন খারাপ লাগছে। হয়তো নিধিও তার জীবনে এরকমই কিছু আশা করেছিল, কিন্তু এই বিয়েটা সবকিছু উলটপালট করে দিয়েছে। সন্ধ্যায় রেস্টুরেন্টের ছোট হলরুমটা ঝলমলে সাজানো, আলো, রঙিন বেলুন, ফুল আর টেবিল ভরে গেছে অতিথিদের কোলাহলে। উৎসবের বাবা মা, কিছু আত্মীয় স্বজন, অনুর আত্মীয়রা সবাই জমে উঠেছে। নিধির বাবা মা আর ছোট বোন এসেছে। নিধি অনু আর উৎসবের সাথে গল্প করছে, আর আরহান চুপচাপ একপাশে বসে আছে। ফারিহা বেগমকে উৎসব আলাদাভাবে দাওয়াত দিলেও তিনি অসুস্থ থাকায় আসতে পারেননি, আর আরহানও তাকে নিয়ে আসেনি। সবার হাসি খুশির ভিড়ে আরহান একটু নীরব দাঁড়িয়েছিল। হঠাৎ নিধির বাবা মা এগিয়ে এলেন। নিধির মা নরম হাসি দিয়ে বলেন, আরহান বাবা কেমন আছো? তুমি এখানে এমন চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছো কেন? আরহান শান্ত গলায় মৃদু হাসি দিয়ে বলে, আসসালামু আলাইকুম মামানি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? আপনারা তো আমাদের বাসায় আর যানই না। নিধির মা সালামের জবাব দিয়ে বলেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে বাবা সময় হয় না যাবার, ইনশাল্লাহ যাবো একদিন। আপা কেমন আছেন? সুস্থ আছেন তো এখন?
আরহান বলে, জি আলহামদুলিল্লাহ, এখন আগে থেকে অনেক সুস্থ আছেন। পাশ থেকে নিধির বাবা স্নেহভরা কণ্ঠে বলেন, শোনো আরহান, আমাদের মেয়ে একটু জেদি, কিন্তু বাইরে থেকে ও যতই শক্ত হোক না কেন ভেতরে কিন্তু ও খুবই নরম। আমরা তোমার উপর বিশ্বাস করে আমাদের মেয়েটাকে তোমার হাতে তুলে দিয়েছি, ওকে কখনো কষ্ট দিও না, এই একটাই চাওয়া আমাদের। আরহান, মামু আমি কথা দিচ্ছি, আমি সর্বোচ্চ চেষ্টা করব সবকিছু ঠিক করা আর নিধিকে ভালো রাখার। নিধির মা চোখ ভিজে ওঠে। আবেগে হাতটা আরহানের মাথায় রেখে বলেন, বাবা আমরা নিশ্চিন্ত হলাম, নিধির জন্য এর চেয়ে ভালো সঙ্গী আমরা চাইতেও পারতাম না। আরহান নরম স্বরে সামান্য আবেগ চেপে দিয়ে বলে, আপনারা শুধু দোয়া করবেন। ঠিক তখনই নিধি পাশ দিয়ে যাচ্ছিল। কথাগুলো তার কানে আসতেই পা থেমে গেল। তার বাবা মা কত ভরসা করেন আরহানকে, তাদের কত আশা এই বিয়েটা নিয়ে, কিন্তু যখন সেটা ভেঙে যাবে, ওরা আলাদা হয়ে যাবে, তখন কি হবে? এসব ভেবে নিধির চোখ দিয়ে জল চলে আসে। অনু ভেবেছিল আজ শুধু বার্থডে দ্বিতীয় আয়োজন, কিন্তু এত আয়োজন, এত আত্মীয় স্বজন আর তার বাবা মার মুখে অদ্ভুত খুশি দেখে তার কৌতূহল বাড়তে লাগলো। হঠাৎ অনুর বাবা আর উৎসবের বাবা দুজনে মাইক্রোফোন হাতে নিয়ে দাঁড়ালেন। সবার দৃষ্টি এখন তাদের দিকে। প্রথমে অনুর বাবা গম্ভীর অথচ উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, আজকের দিনটা শুধু আমার মেয়ের জন্মদিন নয়, বরং আমাদের জীবনের আরেকটা আনন্দ ঘন মুহূর্ত। এবার উৎসবের বাবা বললেন, আমরা অনেকদিন ধরে চাইছিলাম আমার ছেলে উৎসবের সাথে অনুমামুনি বিয়ের দিনটা স্থির করতে, আর আজ সেই ঘোষণা করার সঠিক সময়। আজ রাতেই হচ্ছে অনু আর উৎসবের এনগেজমেন্ট। আজ সামনের মাসেই হবে ওদের বিয়ে। কথা শেষ হতেই পুরো হলরুমে হাততালি আর উচ্ছ্বাসে ভরে গেল। অনু হতভম্ব হয়ে উৎসবের দিকে তাকালো। বিস্ময়ে চোখ বড় বড় হয়ে গেছে তার। কি এত বড় সারপ্রাইজ আমার জন্য! উৎসব, তুমি আমাকে কিছুই বলনি? উৎসব মুচকি হেসে অনুর হাত ধরে ফিসফিস করে বলল, সারপ্রাইজ মানেই তো না বলেই দেওয়া অনু। তুমি শুধু আমার পাশে থেকো, বাকিটা আমি সামলে নিব। অনুর চোখ ভিজে আসে খুশিতে। এবার আত্মীয় স্বজনদের সামনে আংটি বদলের অনুষ্ঠান হয়। উৎসব অনুর আঙুলে আংটি পরিয়ে দেয়, অনুও তার হাতে আংটি পরায়। সবাই হাততালি দেয়, কেউ কেউ খুশিতে চোখ মুছে। নিধি খুশিতে বন্ধু অনুকে জড়িয়ে ধরে বলল, অবশেষে আমার বৃষ্টির গল্পটা সত্যি হলো। অনু নিধিকে জড়িয়ে ধরে বলে, thank you নিধি, তুই না থাকলে কিছুই হতো না। চারিদিকে আনন্দের ঢেউ বয়ে গেলেও কোথাও একটা চুপচাপ দাঁড়িয়ে থাকা মানুষ আরহান নীরব চোখে দৃশ্যটা দেখছিল। হাসি ফোটাতে চেষ্টা করলেও তার ভিতরে নিধির বাবা মার বলা কথাগুলো নিয়ে অস্থিরতা কাজ করছে, কিন্তু কেউ তো বুঝতে পারল না। অনুষ্ঠান শেষে সবাই যে যার বাড়ি চলে গেল। নিধির মা আরহান আর নিধিকে তাদের সাথে যেতে বলল। আরহান জানায় বাড়িতে ফারিহা বেগম একা আছেন, তাই তারা আর জোর করেনি। অনু আর উৎসবের থেকে বিদায় নিয়ে আরহান আর নিধিও বাড়ি ফিরেছে। গাড়ির ভেতর নীরবতা, হালকা গান বাজছে, কিন্তু দুজনের মনে বাজছে অন্য সুর। হঠাৎই আরহান নিধির দিকে তাকিয়ে আরহান গম্ভীর স্বরে বলল, তাহলে তুমি দুদিন ধরে উৎসবের সাথেই ছিলে? নিধি ধীর কণ্ঠে বলল, হ্যাঁ। আরহান কপালে ভাঁজ ফেলে বলল, তুমি তো জানতে না আমি উৎসবের ফ্রেন্ড, তাহলে আমাকে বললে না কেন? নিধি আরহানের দিকে তাকিয়ে বলল, জিজু মানা করেছিলেন যাতে কাউকে না বলি। তাছাড়া আমি আপনাকে না বলা একদিন থেকে ভালোই হয়েছে। উনি আপনাকেও সারপ্রাইজ দিতে চেয়েছিলেন। আমি যদি আগে বলে দিতাম তাহলে তো পুরো সারপ্রাইজটাই নষ্ট হয়ে যেত। সেদিন থেকে না জেনেও আমি একটা ভালো কাজ করলাম। আরহান চোখ সরু করে সন্দেহ মেশানো গলায় বলল, কিন্তু সেদিন যে ফোনটা এসেছিল সেটা তো উৎসবের গলা ছিল না। নিধি সিরিয়াস ভঙ্গিতে বলে, হ্যাঁ, কারণ ওদিন তো জিজু কল করেননি, রাহাত ভাইয়া কল করেছিলেন। বলেছিলাম তো নীলা আপুর বিয়েতে ওনারা সবাই আসবে, আমরা কবে যাব এটা জিজ্ঞাসা করেছিলেন। আরহান আবারও একই স্বরে জিজ্ঞেস করে, তাহলে আমাকে তোমার খালাতো ভাইয়ের সাথে ছিলে এই মিথ্যাটা বললে কেন? সাথে আরো কতগুলো কথা শোনালে। নিধি এবার ঠোঁট ফুলে রাগ দেখিয়ে বলে, আচ্ছা বলুন তো, আপনি যে পুলিশের মতো একটার পর একটা জেরা করেছিলেন তখন আমি কি বলতাম? সত্যিটা তো বলতে পারতাম না, তাই তখন রাহাত ভাইয়ের কথা বলে দিয়েছি। আর আপনাকে যে কথাগুলো শুনিয়েছি সেগুলো তো ভুল বলিনি, সব ঠিক কথাই বলেছি। বলে নিধি বাইরের দিকে তাকালো। আরহানও একটা দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু কোনো কথা বলল না। গাড়িতে আবারও নীরবতা বিরাজ করল। বাড়ি ফিরে নিধি সোজা ফারিহা বেগমের ঘরে ঢুকে গেল। ফারিহা বেগম তখন হালকা আলোয় চুপচাপ বসেছিলেন। নিধি গিয়ে ফারিহা বেগমের পাশে বসলেন। বললেন, কেমন আছো ফুপি? ঠিক মতো খেয়েছো তো? ফারিহা বেগম হাসি মুখে বললেন, হ্যাঁ মা, আমি খেয়ে নিয়েছি। তুমি কেমন আছো? সারাদিন তো অনেক কষ্ট করলে, এখন বিশ্রাম নাও। এখন এখানে এলে কেন বলো তো? নিধি বলল, আমি একদম ঠিক আছি, তুমি চিন্তা করো না তো। নিধি বিছানার পাশে বসে অনেকক্ষণ গল্প করলো। খাওয়া দাওয়া, শরীর কেমন আছে সব খোঁজ খবর নিল। তারপর আসতে বলল, ফুপি আমাকে তো নীলাপুর বিয়েতে যেতে হবে, তাই ভাবছি কাল আমি বাড়ি চলে যাব। ফারিহা বেগম দুঃখী মুখ করে তাকিয়ে শুধু মাথা নেড়ে বললেন, আচ্ছা ঠিক আছে মা, নিজের খেয়াল রাখিস, আর আবার আসবি কিন্তু। নিধি মাথা নেড়ে হ্যাঁ বলে আরহানের রুমে চলে এলো। নিধি ঘরে ফিরে এসে ব্যাগ বের করে জামাকাপড় গোছানো শুরু করলো। এমন সময় দরজার পাশে দাঁড়িয়ে সব দেখছিল আরহান। আরহান ভ্রু কুঁচকে অবাক হয়ে বলল, এভাবে ব্যাগ গুছাচ্ছ কেন? কোথাও যাচ্ছ নাকি? নিধি হাত থামিয়ে তাকালো তার দিকে। নিধি শান্ত স্বরে বলল, হ্যাঁ, কাল সকালে বাড়ি চলে যাব। আরহানের মুখটা মুহূর্তে একটু গম্ভীর হয়ে গেল, যেন ভেতরে ভেতরে কিছুটা খারাপ লাগছে। আরহান হালকা স্বরে বলল, এখনই কেন যাচ্ছ? আরো কিছুদিন থেকে যাও। নিধি মৃদু হেসে বলল, আর থাকা তো যাবে না। আমার মামাতো বোনের বিয়ে এক সপ্তাহ পর। কাল বিকেলেই আমাকে মামা বাড়ি যেতে হবে, তাই সকালে আমার বাড়ি যেতেই হবে। আরহান ধীর কণ্ঠে বলল, যাচ্ছ ভালো কথা, ওই রাহাত বলে ছেলেটার সাথে বেশি মিশবে না। নিধি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এখানে রাহাত ভাইয়া কোথা থেকে এলো? আর কেনই বা মিশবো না? আরহান বলে, আমি বলছি তাই। নিধি ভেংচি কেটে বলে, উনি আমার কাজিন। আমি যদি আপনার সাথে মিশতে পারি তাহলে ওনার সাথে কেন পারবো না? আরহান চুপ করে গেল, ঠোঁট কামড়ালো, যেন কিছু বলবে, আবার থেমে গেল। তার মনের ভেতর যেন এক অদ্ভুত অনুভূতি কাজ করলো, কিন্তু মুখে আর কিছু প্রকাশ করলো না। নিধিও আর কিছু না বলে নিজের সবকিছু গুছিয়ে রেখে ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ল। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করলেও নিধির ঘুম আসছে না। তার মনে একদিকে মামা বাড়ি যাবার খুশি, তো অন্যদিকে এখান থেকে চলে যাবে এটা ভেবে মন খারাপ লাগছে। এভাবে দুটানায় রাতটা কাটে। সকালের আলো ফুটতেই নিধি উঠে পড়ে। ব্যাগগুলো আগেই গোছানো ছিল। নাস্তা করে ফারিহা বেগমের ঘরে গিয়ে ওনার পাশে বসে বলল, আমি চলে যাচ্ছি ফুপি, নিজের খেয়াল রাখবে কিন্তু, ঠিক সময় মতো ওষুধ খাবে, খাবার খাবে।
ফারিহা বেগম স্নেহভরা স্বরে বললেন, ভালো থাকিস মা, আর ভুলে যাস না আমাকে। ওখান থেকে ফিরে আবার আসবে কিন্তু। নিধি মাথা নেড়ে সম্মতি দেয়। তারপর আরহানকে একপাশে দাঁড়িয়ে থাকতে দেখে শান্ত গলায় বলল, চললাম, খেয়াল রাখবেন। আরহান শুধু মাথা নাড়ল। চোখে মুখে যেন কিছুটা শূন্যতা, কিন্তু কিছুই আর বলল না। নিধি সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে পড়ে। বাড়ি পৌঁছে আবারও বাবা মা আর বোনের সাথে দেখা, গল্প, হাসি। মনে হলো অনেকদিন পর নিজের আপন আঙিনায় ফিরে এসেছে। কিছুক্ষণ রেস্ট নিয়ে দুপুরের খাবার খেয়ে বিকেলের দিকে তারা মামাবাড়ির উদ্দেশ্যে রওনা হলো। সেখানকার পরিবেশ পুরো ভিন্ন, চারিদিকে যেন উৎসবের আমেজ। বিয়ের আগে থেকেই বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, হাসাহাসি, হইচই। ঘরে ঢুকতেই কাজিনরা দৌড়ে এসে নিধিকে ঘিরে ধরে। এই যে আমাদের রাত আপু এসে গেছে। নীলাও এগিয়ে এসে অভিমানী কণ্ঠে বলে, এই তোর আসার সময় হলো? আমি তো তোকে বলেছিলাম কমপক্ষে 15 দিন আগে আসতে। নিধি হেসে সবার সাথে কুশল বিনিময় করে। তারপর নীলাকে জড়িয়ে ধরে বলে, রাগ করো না আপু, আসলে কাল আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে, এনগেজমেন্ট ছিল, তাই আসতে পারিনি। এখন এক সপ্তাহ আছে তোমার বিয়ের, এই এক সপ্তাহ আমরা অনেক মজা করবো, ওকে? তারপর শুরু হলো আড্ডা, গল্প, বিয়ের কেনাকাটা নিয়ে আলোচনা। কেউ গানে প্র্যাকটিস করছে, কেউ নাচের স্টেপ নিয়ে ব্যস্ত, কেউ বা টুকটাক মজা করছে। নিধির মারা তিন বোন দুই ভাই, নিধির বাকি দুই খালা, খালাতো ভাই বোনেরা সবাই চলে এসেছে। বিয়ের অজুহাতে অনেকদিন পর সবাই একসাথে হবে, মজা করবে, তাই প্ল্যান করে এত তাড়াতাড়ি আসা। সন্ধ্যার দিকে রাহাত এলো। নিধি তাকে দেখে ভ্রু কুঁচকে বলে, আরে রাহাত ভাইয়া, আপনি এখন এলেন? আপনি না সব দায়িত্ব নিয়েছেন, আর আপনি সবার শেষে এলেন। রাহাত নিধির দিকে তাকিয়ে বলল, জি না, আমি সকালেই এসেছি, এখন একটা কাজে গিয়েছিলাম। নিধি ঠোঁট গোল করে বলে, ও। হাসি ঠাট্টায় ভরে উঠল পুরো সন্ধ্যা। নিধিরও মনটা হালকা হয়ে গেল। বাড়ির ঝকঝকে আলো, হাসি খুশি মুখ আর কাজিনদের সাথে আড্ডার মধ্যে মেতে আরহানের কথা প্রায় ভুলেই গেছে। এখানে এসে একবার ফারিহা বেগমকে কল করে বলেছিল যে তারা পৌঁছে গেছে, আর কোনো যোগাযোগ হয়নি। আড্ডার এক পর্যায়ে নিধির একটা কাজিন বলল, আমরা তো প্রায় অনেকদিন পর সবাই একসাথে হয়েছি, এখন সবাই মিলে একদিন কাছে কোথাও ঘুরতে গেলে কেমন হয়? সবাই একসাথে সম্মতি জানালো। রাহাত হেসে বলে, অবশ্যই সবাই মিলে একদিন কোথাও ঘুরে আসা যায়। সিদ্ধান্ত হলো কাল সবাই একসাথে ঘুরতে যাবে। পাশে একটা ঝর্ণা আছে, সেখানেই যাবে তারা। আড্ডা চলছিল। হঠাৎ নীলা দুষ্টুমি করে বলল, এই রাত, আমরা তো কোনোদিন ওই তোর হাতের রান্না খেলাম না, আজ কিন্তু তোকে রান্নাঘরে ঢুকতে হবে আর আমাদের সবার জন্য রান্না করতে হবে। নিধি চোখ গোল করে বলল, আরে ভাই, আমি যদি রান্নাঘরে ঢুকি তাহলে বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি থাকবে না, সব পুড়ে ছাই হয়ে যাবে। সবাই হেসে গড়াগড়ি খেতে লাগলো। রাহাত হেসে বলল, ওরে বাবা, তোমরা তো এতগুলো বড় ভাই বোন থাকতে আমি কেন রান্নাঘরে যাব? আমি এখানে আসছি মজা করতে, নাকি দেউলিয়া হতে? সবাই আবারও হেসে উঠল। পরের দিন সকালে সবাই তৈরি হলো ঘুরতে যাওয়ার জন্য। একটা বড় মাইক্রোবাস ভাড়া হলো। সবাই মিলে রওনা দিল তাদের গন্তব্যে। সবার হাসি তামাশার মধ্যে গাড়ি পৌঁছালো একটা ঝর্ণার ধারে। সবাই একে একে গাড়ি থেকে নেমে ছুটে গেল ঝর্ণার দিকে। ঝর্ণার ঠান্ডা পানিতে সবাই ভিজল, একে অপরের দিকে পানি ছুটে মারতে লাগলো। নিধিও সবার সাথে ভিজে হেসে কুটি কুটি হয়ে গেল।
কেউ ছবি তুলছিল, কেউ ভিডিও বানাচ্ছিল। রাহাত ভাইয়া একটা গ্রুপ সেলফি তুলল, যেখানে নিধি একেবারে সামনে রাহাতের পাশে দাঁড়িয়ে আছে আর তার আশেপাশে বাকি কাজিনরা। ছবিটা নিধি নিজের ফোনে নিয়ে ফেসবুকে আপলোড দিল, cousin plus fun, unlimited happiness. সেখান থেকে তারা একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে গেল। সেখানে গিয়েও নিধি খাবারের ছবি তুলে আপলোড দিল। তারপর বিকেলের দিকে সবাই পাশের মাঠে গিয়ে চা আর স্ন্যাক্স খেলো, আড্ডা জমলো আর গানের আসরও বসলো। কেউ রবীন্দ্রসঙ্গীত গাইলো, কেউ আবার হিন্দি গান। সন্ধ্যার দিকে আবার সবাই বাড়ি ফিরে এলো। সন্ধ্যার পর ঘরে বসে আরহান মোবাইল হাতে স্ক্রল করছে। হঠাৎ ফেসবুকে চোখ পড়ল নিধির দেওয়া ছবিটা, রাহাতের একপাশ একদম পাশে নিধি দাঁড়িয়ে হাসছে, চারপাশে কাজিনরা মজা করছে। ছবির caption, cousin plus fun equal to unlimited happiness. আরহানের কপালে ভাঁজ পড়ল, সে গজগজ করতে লাগলো। এই মেয়ে তো আমার কথা একেবারেই ভুলে গেছে, সারাদিন মজা করে বেড়াচ্ছে, আর এখন থেকে যাবার পর থেকে আমাকে একটা ফোনও করলো না, আর দেখো কিভাবে নেচে বেড়াচ্ছে। সে সাথে সাথে কল দিল নিধিকে, কিন্তু রিং হয়ে কেটে গেল। তবে সে দিতেই থাকলো, প্রথমে একটা, তারপর আরেকটা, ধীরে ধীরে কলের সংখ্যা বাড়তে লাগলো। কিন্তু নিধির ফোন তখন চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে গিয়েছিল। তাই সে ফিরে এসে ফোন অন করে চার্জে লাগিয়ে আর চিন্তা না করে আবারও কাজিনদের সাথে আড্ডায় মেতে উঠল। গান, হাসি, ঠাট্টা, সময় কেটে যাচ্ছিল আনন্দে। অন্যদিকে আরহানের রাগ যেন প্রতিক্ষণে বেড়ে যাচ্ছিল, আর সাথে কলের সংখ্যাও। কলের সংখ্যা 10, 20, 30, তারপর একসময় 50 ছাড়িয়ে গেল। কিন্তু তবুও নিধি ফোন ধরল না। রাগে গর্জে উঠল আরহান। ফোনটা মুঠোয় চেপে ধরে দাঁত চেপে বলল, একবার হাতের কাছে পাই তখন বুঝাবো আমার ফোন না ধরার ফল কি। ঘুরে বেড়ানো আর স্ট্যাটাস আপলোড করা বের করব। অবশেষে সে নিধির বোনকে ফোন দিল। ফোন ধরতেই জিজ্ঞাসা করলো কড়া গলায়, নিধি কোথায়? রিধি অবাক হয়ে বলল, আরে ভাই, আপনি এভাবে রেগে আছেন কেন? আর আপু তো আমাদের সাথেই বাইরে ছিল, আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। তবে এখন সে রাহাত ভাইয়া আর নীলা আপুর সাথে কিছু নিয়ে আলোচনা করছে। কেন, কি হয়েছে? নিধি রাহাতের সাথে আছে শুনে আরহানের রাগ সপ্তম আকাশে উঠে গেল। মনে মনে বলল, রাহাত, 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 সব জায়গায় এই নামটাই কেন জড়ায়? আর এই মেয়েটা, ওকে মানা করেছি ওই ছেলেটার সাথে বেশি না মিশতে, কিন্তু সে আমার কথা শুনল না, উল্টো আমাকে আরো 10 কথা শুনিয়ে দেয়। তার ভেতরে যেন আগ্নেয়গিরি ফেটে পড়ল। চোখে আগুন, বুকের ভেতর অদ্ভুত এক কষ্ট। কিন্তু মুখে ঠান্ডা গলায় বলল, আচ্ছা ঠিক আছে, খুব ভালো করেছে, বলে কল কেটে দিল। এদিকে রিধি বোকার মতো ফোন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কি হলো সে কিছুই বুঝতে পারল না। তবে এটুকু বোঝাচ্ছে আরহান খুব রেগে আছে, তাই সে নিধির কাছে ছুটে গেল। নিধি নীলার সাথে কথা বলছিল, ঠিক তখনই রিধি এসে বলল, আপু তোর ফোন কোথায়? নিধি কি হয়েছে বুঝতে না পেরে বলল, ফোন তো ঘরে, চার্জ শেষ হয়ে গেছে তাই চার্জিংয়ে দিয়েছি। কেন, কি হয়েছে? রিধি বলে, ভাইয়া বোধহয় তোকে কল করেছেন, তুই ধরিস নাই, তাই আমাকে ফোন দিয়ে তোকে খুঁজছিলেন। গলা শুনে মনে হলো খুব বেশি রেগে আছেন, তাড়াতাড়ি যা, গিয়ে দেখ কেন কল করলেন। নিধি অবাক হয়ে বলে, কি বলছিস, উনি কেন আমাকে কল করছেন?
নীলা বুঝল না কে কল করেছে আর নিধি রিধি এভাবে ভয় পাচ্ছে কেন। তাই সে জিজ্ঞাসা করলো, কোন ভাইয়া কল করেছে রাতে? আর তুই এত ভয় পাচ্ছিস কেন? নিধির মামাবাড়ির কেউই জানে না নিধি আর আরহানের বিয়ের কথা। তাই নিধি কথা ঘুরিয়ে বলে, আসলে আপু, ভাইয়া বলতে আমাদের ফুফাতো ভাই, উনি কল দিয়েছেন। উনি তো খুবই রাগী মানুষ, ওনার কল না ধরায় নিশ্চয়ই বকা দিবেন, তাই ভয় পাচ্ছি। তুমি থাকো, আমি দেখে আসি। বলে নিধি ছুটে নিজের রুমে আসে। রুমে এসে ফোন হাতে নিতেই চোখ কপালে উঠল। স্ক্রিনে 50+ মিসড কল, আর সবগুলোই আরহানের। মুহূর্তেই বুক ধকধক করতে লাগলো। মাথায় আসলো, ওরে বাবা, উনি এতগুলো কল করেছেন, এবার তো আমি শেষ। এবার তোকে কে বাঁচাবে নিধি? তবুও সাহস সঞ্চয় করে কল ব্যাক করলো নিধি। সাথে সাথে আরহান কল ধরলো। ফোন ধরতে আরহান ক্ষুব্ধ কণ্ঠে বলল, বাহ, এখন মনে পড়লো আপনার কল ব্যাক করার কথা। তারপর আরেকটু রাগী কণ্ঠে বলল, কোথায় ছিলে সারাদিন তুমি? কতটা কল দিয়েছি, একবারও ধরার দরকার মনে হলো না। নিধি মিনমিন করে বলল, আমার মানে ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল, আমি চার্জে লাগিয়ে দিয়েছিলাম, তারপর সবার সাথে গল্প করছিলাম। আরহান কটাক্ষ করে হেসে বলল, আহা, চার্জ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ফেসবুকে ছবি আপলোড দেওয়ার মতো চার্জ ঠিকই ছিল, তাই না? নিধি হকচকিয়ে গেল। না, এমন কিছু না, আমি ইচ্ছে করে ধরিনি এমন না। চার্জ শেষ হয়ে গিয়েছিল তাই ফোন চার্জিংয়ে দিয়ে বাইরে ছিলাম, সত্যি। আরহান আবারও ব্যঙ্গ করে হেসে বলল, বাহ, বাহিরে ছিলে, কার সাথে? নিশ্চয় রাহাতের সাথে, তাই না? এতটাই ব্যস্ত ছিলে যে একবারও মনে হলো না আমি কেমন আছি, আমি ফোন দিচ্ছি না দিচ্ছি তাতে তোমার কিছুই যায় আসে না। নিধি এবার রেগে গেল। সে বারবার বলছে সে ইচ্ছা করে করেনি, তাও কথা শোনাচ্ছে। তাই সে রাগ মিশ্রিত গলায় বলে, আমি ইচ্ছা করে কিছু করিনি, আপনি অকারণে রেগে যাচ্ছেন। আর তাছাড়া আমি তো আপনার সত্যিকারের স্ত্রী নই, তাই না? আপনি নিজেই তো প্রথম দিন থেকে বলেছেন আমি আমার মতো থাকতে পারবো, আমাকে কেউ বাধা দেবে না। তাহলে আজ এত কেন প্রশ্ন করছেন? 50+ কল, রাগ, এসবের কোনো মানে আছে? একটু থেমে সে আবার বলল, আমাকে এভাবে জেরা করার অধিকার আপনার নেই। আমি যেখানে ইচ্ছা থাকি, যার সাথেই থাকি, আপনি বলার কে? আর কেনই বা আপনি এসব নিয়ে আমাকে কথা শোনাবেন? ওপাশে নিঃশব্দ ভারী নিঃশ্বাস। আরহান যেন কিছু বলতে গিয়ে নিজেকে সামলে নিল। শুধু আস্তে করে বলল, তুমি জানো না আমি কেন এমন করছি? নিধি কষ্ট নিয়ে হেসে উঠল, না, আমি জানি না। আর আমার তো মনে হয় আপনি নিজেও জানেন না। জানেন আপনি এগুলো কেন করছেন? বলে নিধি কল কেটে ফোনটা বিছানার উপর ছুঁড়ে মারে।